দেশের বিভিন্ন অংশকে লিজ দিলে বহিঃশক্তির কাছে বাণিজ্য হবে, সেই বাণিজ্য দিয়ে আমি জনগণকে বলতে পারবো যে এই দেখো তোমাদের জন্য আমি টাকা নিয়ে আসলাম, ডলার নিয়ে আসলাম, কিভাবে আনলাম ডাজ not matter. এটা হলো চীনের তেং শিয়াওপিং এর থিওরি। বিড়ালটি ইঁদুর ধরতে পারে কিনা, বিড়ালটি সাদা কিংবা কালো এতে কিছু যায় আসে না, বিড়ালটি ইঁদুর ধরতে পারে কিনা, this is the cause. তো ডক্টর ইউনূস বলবেন আমি টাকা আনতে পেরেছি কিনা, কিভাবে আনি, that is not your outlook.
হুম।
জনগণের আউটলুক না, এটা জনগণের দেখার বিষয় না। আমি টাকা নিয়ে আসলাম, এই যে টাকা নিয়ে আসছি। তো এই জন্য ডক্টর ইউনূসের এই এই বিষয়ে কোনো হেজিটেশন নাই, তার কোনো মর্মবোধ নাই, মর্মপীড়া নেই, বা তার কোনো দায়বোধ নেই, উনি দিয়ে দিচ্ছেন। কি হবে যদি এখানে চারটে পাঁচটা শক্তি এসে যুদ্ধ করে, বাংলাদেশটা যদি খণ্ড বিখণ্ড হয়ে যায়, বা বাংলাদেশটা যদি আনরেস্ট হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি অকাতরে প্রাণ দেয়, ওনার কোনো সমস্যা নেই তো, উনি তো তিন চারটে দেশের নাগরিক, উনি যে কোনো একটা দেশে চলে যাবেন। উনি ফ্রান্সের নাগরিক, উনি ইটালির নাগরিক, উনি স্পেনের নাগরিক, চলে যাবেন কোন একটি দেশে।
জি।
এবং ওনার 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 ক্যাবিনেটের সেভেন্টি ফাইভ পার্সেন্ট সদস্যই সদস্যই হচ্ছে ডুয়েল সিটিজেনশিপ, তারা সবাই চলে যাবেন। তখন বাংলাদেশ আমেরিকা শাসন করলো না ভারত শাসন করলো না চীন শাসন করলো, who care?
এখন না এখন আ ভারতের প্রভাব থাকলে অসুবিধা, কিন্তু অন্য দেশ নিয়ে গেলে তো আর অসুবিধা নেই। এই হচ্ছে আমাদের রাজনীতি, রাইট?
হ্যাঁ, আমাদের যে এটা ট্র্যাডিশনাল রাজনীতি, আমাদের
<chuckles> এখন
আমাদের এটা মজ্জাগত।
হ্যাঁ, এখন এখন এইগুলি ঠেকানোর কি উপায় আছে?
এগুলি আসলে এগুলি আসলে জনগণের হাতে নেই।
সেনাপ্রধান কি করবেন? মানে
জনগণের হাতে যদি থাকতো, মানে আমি জনগণ বলতে বলছি জনগণ না, জনগণের পার্টি। জনগণের পার্টি বলতে দুইটি প্রধান পার্টি আছে জনগণের এখন, আহ তিনটি আছে। একটি হলো হিডেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের সদস্যরা কেউ মারা যায়নি, আওয়ামী লীগের কর্মীরা কেউ মারা যায়নি, আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে অনেকে জেলে আছেন। কিন্তু যদি আওয়ামী লীগ তার জনগণকে, তার সাধারণ কর্মীদেরকে ডাক দেয় দেশ রক্ষা করো, সরকারে কবে যাব আমরা কি না যাব সেটা পরের ব্যাপার, দেশ রক্ষা করো। আওয়ামী লীগের থেকে ডাক দেওয়া হলো দেশ রক্ষা করো, বিএনপি থেকে বলা হলো দেশ রক্ষা করো, জামাত থেকে বলা হলো দেশ রক্ষা করো, হেফাজত থেকে বলা হলো দেশ রক্ষা করো, বামপন্থীরা বললো দেশ রক্ষা করো। তাহলে যদি জনগণ, মাস পিপুল যদি তখন ব্যাপক অংশে মাঠে নেমে আসে, রাজপথে নেমে আসে, তখন ওয়াকারুজ্জামানের জন্য কাজটা সহজ হয়ে যাবে।
এই জনগণকে লিড দেওয়ার। তখন ওয়াকারুজ্জামানই এই জনগণকে লিড দিতে পারে এবং তখন আর আমেরিকা ডক্টর ইউনূসকে ব্যাক দিলেও রক্ষা করতে পারবে না। জনগণের শক্তির কাছে কিন্তু সেই শক্তিটা টিকতে পারবে না। কিন্তু দুঃখজনক হলো যে জনগণকে যারা জাগ্রত করবে এই পার্টিগুলো, জনগণ কিন্তু এমনি এমনি কোনোদিন জেগে ওঠে না। সকালবেলা ভাত খেয়ে দুপুরবেলায় বলে না চল ঢাকা যাই মিছিল করে আসি, কেউ বলে না। এদেরকে ডাকতে হয়, এদেরকে একটা ইস্যু দিয়ে একটা প্রোগ্রাম থ্রো করে এদেরকে আঞ্চলিক নেতাদেরকে দিয়ে ডাকাতে হয়। আঞ্চলিক নেতারা তাদেরকে বলে যে অমুক দিন ঢাকা যাবো, চল ঢাকা মার্চ, ঢাকা ঘেরাও, তারপর জনগণ মাঠে নামে। দুঃখজনক হলো যে বিএনপি, জামাত, হেফাজত, অন্যান্য বাম দল বা অন্যান্য যে দলগুলো আছে, কোনো দলই এখন পর্যন্ত জনগণের উপরে আস্থা রেখে জনগণকে ডেকে ঢাকায় এনে মার্চ করাতে চাইছে না। নিজেরা প্রেস ক্লাবে দাঁড়াচ্ছে পাঁচ ছয় জন, কেউ শাহবাগে দাঁড়াচ্ছে, আর কেউ বিবৃতি সই করছে করিডোরের বিপক্ষে। এর বাইরে কেউ কিছু করছে না। কিন্তু এই জিনিসগুলো কিন্তু এনাফ না। এই যে বিবৃতি বা পাঁচজন ছয়জন দাঁড়ানো প্রেস ক্লাবের সামনে, এটা এনাফ না। যদি ঠেকাতে হয় তাদেরকে জনগণের কাছে যেতে হবে, যে বলতে হবে যে আমরা বিপদে আছি, তোমরা বিপদে আছো, দেশ শেষ হয়ে যাচ্ছে, তোমরা ঢাকায় আসো। তখন জনগণ ঢাকায় আসবে এবং জনগণ যখন ঢাকায় আসবে তখন এই প্রশাসন, এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তী সরকারের এইসব চাল বোল টাল বোল কিছুই থাকবে না, বানের জলের মতো ভেসে যাবে।
অ হয়তো তাহলে সেনাপ্রধান সেইরকম একটি পরিস্থিতির জন্য অপেক্ষা করছেন। তিনি কি সেই পর্যন্ত সময় পাবেন?
তিনি যদি সেটাই করতেন তাহলে তো তিনি ওই দলগুলোকে পরামর্শ দিতেন, বলতেন যে আপনারা আপনাদের কর্মীদেরকে ডাক দিন, বা তারাও এসে সেনাপ্রধানকে বলতে পারত যে আপনি আপনার সৈন্য নিয়ে রেডি থাকুন, আমরা আমাদের জনগণকে নিয়ে মাঠে আসছি, আমরা দেশ রক্ষা করব।
আ
দুই পক্ষের কেউ কি বলেছে? আমরা এখন পর্যন্ত শুনি।
বুঝতে পেরেছি। হয়তো মানুষ আ এখনো পুরো বিষয়টি বুঝে সারতে পারছে না। এমনও তো হতে পারে।
হ্যাঁ, মানুষ তো ধরেন, আমি তো ওই যে আগেই বললাম যে মিডিয়া, মানুষ তো মিডিয়া দেখে, টেলিভিশন দেখে, মানুষ তো এখন খবরের কাগজ পড়ে না, গ্রামের মানুষরা টিভি দেখে। তো টিভিতে তো এরকম কোনো খবর নাই। টিভিতে করিডোর নিয়ে বা দেশ দেশ নষ্ট হয়ে যাচ্ছে, দেশের ভূখণ্ড চলে যাচ্ছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, এইসব খবর তো টিভিতে নাই। সুতরাং জনগণ জানে না কিছু। এই জনগণকে জানাবার দায়িত্ব জনগণের পার্টির।
এখন তারা তো তারা তো সেই পার্টিকে আমলেই নিচ্ছে না।
সেই পার্টিগুলো জানাচ্ছে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, বিএনপির সঙ্গে তাদের বিএনপি এবং এনসিপির মুখোমুখি অবস্থানে যেই এনসিপি এই সরকারের
না, পার্টিকে আমল, হ্যাঁ, পার্টিগুলো আসলে একটা মূলোর পেছনে ছুটছে। এই বিএনপি, জামাত, হেফাজত এই টাইপের পার্টিগুলো একটা মূল্য ঝুলিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস, সেই মূল্যের পেছনে ছুটছে, নির্বাচনী মূল্য। কে আগে নির্বাচনটা আদায় করতে পারে এবং নির্বাচনটা আসলেই আমি ক্ষমতায়। বিএনপি তো নিশ্চিত যে নির্বাচন হলেই সে দুইশো আশিটা দুইশো সত্তরটা আসন পাবে এবং তাকে আর কেউ সরাতে পারবে না। সেই জন্য সে জনগণের দাবি, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের যে ভেতরকার যে বক্তব্য ফেসটা, ওইটা পড়ার চেষ্টা করছে না, পড়তে পারছে না। যদি পড়তে পারতো তাহলে তাদের উচিত ছিল জনগণকে বোঝানো যে দেশ এখন বিপজ্জনক, আগে দেশ বাঁচাও, আমরা অমুক দিন ডাক দিচ্ছি, আপনারা সবাই চলে আসুন, ঢাকায় আসুন। এক বিএনপি, আওয়ামী লীগকে বাদ দিলাম, এক বিএনপির যদি সমস্ত নেতাকর্মী ঢাকায় চলে আসে, সেটাই তো একটা মহাবিপ্লব ঘটে যায়। কিন্তু বিএনপি সেটা করছে না। বিএনপি সেনাপ্রধানকেও বলছে না যে আমি আমরা আপনাদের সাথে আছি, আপনি দেশ রক্ষা করুন। সেনাপ্রধানও বিএনপিকে বলছে না যে আমি আমার সেনাবাহিনীকে নিয়ে দেশ রক্ষা করব, আপনারা আপনাদের জনগণকে নিয়ে আসুন, আমরা একসঙ্গে দেশ বাঁচাই।
আমার মনে হয় আমার মনে হয় বিএনপি একটু, একটু করে বলা শুরু করেছে। কালকে আমি সজীব ওয়াজেদ জয়ের একটি আ বক্তব্য দেখেছি। তিনি সেনাপ্রধানকে আশ্বস্ত করেছেন যে আপনি দেশ রক্ষা করুন। বিএনপির পক্ষ থেকেও কিন্তু তারেক রহমানও কিন্তু করিডোরের বিপক্ষে কথা বলেছেন। আ এবং সেনাপ্রধানকে অভয়ই দিয়েছেন ইনডিরেক্টলি।
এখন যদি এটা ঘটে, যদি সত্যি সত্যি তারা আন্তরিকভাবে বলে সেনাপ্রধানকে যে আমরা সাথে আছি, আপনি দেশ রক্ষা করুন, তাহলে হয়তো আপনি আমি যে কথাটা মানে যে আশাটি করছি যে খুব দ্রুত হয়তো জরুরি অবস্থা জারি হতে পারে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে, সেটা ঘটতে পারে।